ঈদ এ মিলাদুলনী তো এমনি ভুল কথা ঈদ ঈদ ঈদুল ফিতর ঈদ উল আধা ঈদ এ মিলাদুলনী নামে কোনো ঈদ নাই অনেকে না অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায় এইখান থেকে বের হয়ে যান দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা আসবে আমার বিরুদ্ধে কিন্তু সেটা আমি ওটা তো আমার চিন্তা করতে হবে না ওটা তো স্পষ্ট একটা ইতিহাস ঈদ ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে তবে তাবিদ আমানা নবী করিম সাল্লা সিরতের আলোচনা হবে তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে সেই আলোচনার জন্য ঈদ এ নবীর নাম দেওয়া তার জন্মদিনকে ঈদ বানানো এটা তোমার ইচ্ছা তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ এটা তো শরীয়ত দিবে নবীজির আদর্শ নবীজির নিয়ে আলোচনা করছো তো নবীজির আদর্শ কি সেটা দেখব না আমাদের জাতীয় মসজিদের ক্ষতি বলি আমাদের জাতীয় মুরব্বী ওনার উত্তাপরা কেউ তো কখনোই ঈদ এ মিলাদুল নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ আকবর বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহাদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো জোরে বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত সেইখুন হাদিস উনি বিভিন্ন ফুলনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবই ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লাহ জাহেদ কাউসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান ফজ্জার হাদিজ আল্লাহ এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই জন্য কবি নামাজ বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবর বলেন ফাকুল লিমাইয়াদ দাইব ফাকুল লিমাইয়াদ দাইব ফিলুল ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আন কালাশিয়া ফাকুল লিমাইয়াদ দাইব ফিলুল ফালসাফাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমাইয়াদ দাইব ফিলুল ফালসাফাতান তিনি বলেন হাফিজতা শাইয়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়া গাবাত আন কালাশিয়া তবে অনেক কিছু ছুটেও যেতে পারে

আরো যেটা বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আব্বা আলেকি মালিকি সাতশো বিরানব্বই হিজরা আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত আর কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনু রাসা আটশো চুরানব্বই হিজর আলেম তিনি তস্কির আতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায়

শুধু তাই নয় ইমাম আবু আব্দুল্লাহ আল কৌরি আটশো বাহাত্তর হিজরা ইমাম মাহমুদ জুখ আল ফাসি ইমাম সখাবি ইমামের কাস্টলানি শেখুল ইসলাম ইমাম খারাসি এগারোশো আজরা আলেম তিনি বলছেন আল্লাহ মুসলিম এক হাজার বাহান্ন হিজরা আলেম, তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করেছেন তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্ম রাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মহাদিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলা লাগে এদেরকে বাদা মন্ত্র বকরা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফটোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবেন কথা বলেন আরো যেন বলেন এই আপনি আমি তাজিম না করলেই বাকি আমার আর কতটুকু বড় টাইটেল আমি না হয় মহাদ্দিস আমি না হয় এখানে আজকের আলোচক না হয় জাতীয় মসজিদের খতিব নাহলে আমি একটা মসজিদের বড় বড় খতিব বড় হুজুর না হলে একটা মাদ্রাসার সাইকুল আদিস আপনি আমি নবীর সানমান না গাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে মিলাদুল নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু সাইকুল ইসলাম ইবনুক্তাহমিয়া পাশ কাটা যান নাই ইমাম কসল্লামী এর সাধু সারি তিনি পাশ কাটে ইমাম সাকাবি পাশ কাটে যান নাই আব্দুল হক মোহাম্মদি পাশ কাটে যান আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে নাই ইমাম আল্লামা খরাস খারাস রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান নাই আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে যান নাই তারা তো নয়শো বছর আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে বলতেই হয় সাইফুল ইসলাম ইবনুত তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন ইকতিদা উস সেরা মুস্তাকিম ইকতিদা উসেরা মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন মানিত্তা খাজা মৌলিদান নবী সল্লুসলাম ঈদ আন যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে ওয়া ইত্তি খাজিঘী এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে ঈদ বানাবে। তার জন্য রয়েছে আজুরুন আজিম মহান প্রতিদান আল্লাহ আল্লাহ আল্লাহু আকবর তিনি বলেছেন আজুরুন আজিম উত্তম প্রতিদান লে হুসনে কাসিহি লে তাজিমিহি الرسولুল্লাহ আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন নিয়তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে আপনি আমি তাজিম না করলেই বাকি আমার আর কতটুকু বড় টাইটেল আমি না হয় মহাদ্দিস আমি না হয় এখানের আজকের আলোচক না হয় জাতীয় মসজিদের খতিব না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব বড় হুজুর না হলে একটা মাদ্রাসার সাইকুল আদিস আপনি আমি নবীর সানমান না গাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু সাইকুল ইসলামী